আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Adiba Ehsan স্টোরের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো এটা হলো নোভা কোম্পানির ইনফ্রারেড কুকার। এটা মডেল হবে বারোশো তিন। এটাতে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা একটা চুলা, যেটা হলো জাপানি প্রযুক্তি। জাপানি প্রযুক্তির উপরে এখন কিন্তু কোনো প্রযুক্তি নাই, যেটা সহজে আমরা বলতে পারি। এটাতে চুলাতে কিন্তু দেখেন দুই সাইডে হ্যান্ডেল সিস্টেম, যেটা ধরতে খুবই আরামদায়ক। আরেকটা কথা হলো এই চুলাটা কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। এই যে দেখেন উপরে হলো টেম্পার্ড গ্লাস, যেটা কখনো ভাঙবে না এবং ফাটবে না। আরেকটা কথা হলো এই যে দেখেন এখানে কিন্তু মেটাল বডি। বিভিন্ন ইনফ্রারেড কুকার দেখবেন সেগুলো কিন্তু পিছনে প্লাস্টিক থাকে বা ফাইবার থাকে, কিন্তু এটা একদম সম্পূর্ণ মেটাল। এই দেখেন আরেকটা বিষয়, এখানে কিন্তু একটা রেগুলেটর দেওয়া আছে। এটা রেগুলেটরটা কি কাজ? রেগুলেটরের কাজ হলো আপনি চুলাটা যখন অন করবেন তখন কিন্তু চুলাটা আপনি বাড়িয়ে কমিয়ে চালাতে হবে। এটার কাজ হলো আপনি এটাকে বাড়িয়ে কমিয়ে চালাতে পারবেন। এখানে অপশন রয়েছে অনেক কিছু, হটপট অপশন রয়েছে। হটপট অপশনে দিয়ে আপনি বাড়িয়ে কমিয়ে চালাতে পারবেন, রাইসে দিতে পারবেন, ফ্রাইয়ে দিতে পারবেন, ফিশ অ্যান্ড মিটে দিতে পারবেন। এখানে দিলে আপনার এক একটা আইটেম এক একভাবে হবে। যদি হটপটে দিয়ে রাখেন আপনার ইচ্ছা মতো করতে পারবেন। টাইমার দেওয়া আছে, অটো টাইম থাকবে, আপনার টাইম অনুযায়ী এটা অফ হয়ে যাবে। এবং কি এই চুলাটার এখানে একটা কয়েল দেওয়া আছে, যেটা সিরামিক কয়েল। শুধু এই জায়গাটুকু গরম হবে, আদারওয়াইজ পুরো চুলাটা কিন্তু ঠান্ডা থাকবে। আপনার বাংলাদেশের যত হাঁড়ি আছে, যত পাত্র আছে, সব পাত্র দিয়ে এটাতে রান্না করতে পারবেন, কারণ এটা ইনফ্রারেড কুকার। এটার জন্য আলাদা কোনো পাত্র লাগবে না। একটা পাত্র, যে কোনো পাত্র আপনার বাসায় থাকলেই আপনি রান্না করতে পারবেন। এই প্রোডাক্টটা এনার্জি সেভিং কিনা আমরা সেটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি এক বছরের ফুলফিল ওয়ারেন্টি থাকবে। Energy saving fast cooking system আশি পার্সেন্ট এনার্জি সেভিং। আশি পার্সেন্ট কেন বললাম? ইনফ্রারেড কুকারেতে সাধারণত বিদ্যুৎ বিল আসে কিন্তু আপনার অনেক অনেক টাকা, কারণ এটা বাইশশো ওয়াট। বাইশশো ওয়াট হলে একটা ইলেকট্রিক কুকারে অনেক টাকা বিদ্যুৎ বিল আসে যদি এনার্জি সেভিং না থাকে। কিন্তু এটা এনার্জি সেভিং চুলা, এই জন্য সব চুলায় যদি আপনার আটশো এক হাজার বিল আসে, এটাতে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সারা মাস। হ্যাঁ, এই চুলাটা যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নাম্বার shop, Adiba Ehsan store. আর যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। আপনাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। তবে আজকের জন্য এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।